হ্যালো বন্ধুরা, সকলকে ফুলের শুভেচ্ছা। বন্ধুরা, স্ক্রিনে যে ফুলটি দেখলেন, এখন ফুলটি আমরা রং করব সুন্দরভাবে। তো একটি রং করার জন্য সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি, আমাদের ভিডিওগুলি যারা দেখেন নিয়মিত তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা সবসময় বলে থাকি, আপনারা রংটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রথমেই শুরু করার আগে দেখবেন রংটা পরিষ্কার আছে কিনা, তারপরে করতে হবে আপনার রং শুরু। তো রংটা শুরু করছেন, আপনার লাল রং করছি। বন্ধুরা, এটি হলো শিমুল ফুল। তা শিমুল ফুল বন্ধুরা সবাই কিন্তু চেনেও না। যেমন আমাদের গ্রাম্য অঞ্চলে এই শিমুল ফুল দেখা যায়, কিন্তু এখন আর তেমনটা কিন্তু প্রত্যেকটা গ্রামে আপনি এভাবে পাবেন না। তবে বন্ধুরা, এই শিমুল ফুল আমরা নবীনদের জন্য অবশ্যই পরিচিতি করানোর জন্য আমরা এই আজকের ভিডিওটি আমরা করলাম। এখনও আমি একজন চিত্রশিল্পী হিসাবে এখনও কোনো সিলেবাস পাইনি যে শিমুল ফুল আপনার আঁকতে হবে। তো এবছর আর খুলনা কর্নেশন স্কুলে এই সিলেবাসের যে ফুলটি পেয়েছি, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং যিনি এই সিলেবাসে ক্লাস 5-এর ক্লাসে এই সিলেবাসে যে যুক্ত করেছেন শিমুল ফুল, তার জন্য আমি ধন্যবাদ জানাই যিনি করেছেন। কারণ শিমুল ফুল আমাদের নবীনদের অবশ্যই পরিচয় করে দেওয়া উচিত। কারণ এই শিমুল তুলা থেকে আমরা যে বালিশ বা বিভিন্ন রকমের যে ল্যাপে শীতের যে আমাদের যে অতি প্রয়োজনীয় এবং আমাদের যে মাথার বালিশ, এই দুটাই আমাদের খুব প্রয়োজন সবাই। এখানে আমরা শিমুল ফুল, শিমুল তুলা ব্যবহার করি, সেই শিমুল গাছই এই ফুলটা হয়ে থাকে। সকলকে ধন্যবাদ।